গাইস, আগের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, তার জন্য নিয়ে চলে এলাম নতুন একটা। আজকের ভিডিওটা হচ্ছে কচুরলতির ভর্তা। তো দেখতেই পাচ্ছ কচুরলতিটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তার আগে বলে দিই, তোমরা কি কোনোদিন খেয়েছো কচুরলতির ভর্তা? আমার তো খুব ভালো লাগে, তার জন্যই আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। তো কচুরলতিগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি, বেশ লম্বা লম্বা করে, একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি, খুব ছোট ছোট করে আমি কাটছি না। এরপরে আমি কচুরলতিটা ভালো করে ধুয়ে নেব। এরপরে আমি কচুরলতিটা সেদ্ধ করতে কড়াইতে দিয়ে দেবো। তো খুব সিদ্ধ করব না, মোটামুটি সিদ্ধ করব, কারণ কচুরলতিটা এরপরে আমি একটু হালকা করে কড়াইয়ে তেলে নেড়ে চেড়ে নেব ওর জন্য। তো এখানে কচুরলতিটা আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছ আমি খুব বেশি করে সিদ্ধ করিনি, হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর কটা গোটা রসুন। তো রসুনগুলো শুকনো লঙ্কার সঙ্গে ভালো করে আমি তেলে হালকা করে নেড়ে চেড়ে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, তো লঙ্কাগুলো আমি তুলে নেব। তুলে আমি পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, তো কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এটা আমি রসুনের সঙ্গে ভালো করে তেলে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো আমার কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে আমি এবার ওই তেলেই, বেশি কিন্তু আর তেল দিলাম না, ওই তেলের মধ্যে আমি কচুরলতিগুলো হালকা করে নাড়াচাড়া করে নেব। কচুরলতিগুলো আমার ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। তো এবার চলে এলাম আমি ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো কিন্তু ভালো করে মেখে নেবে, তাহলে টেস্টটা খুব ভালো আসে। তো তারপরে আমি কুচিয়ে রেখেছিলাম কাঁচা পেঁয়াজ, সেগুলোকেও আমি ভালো করে লঙ্কার সঙ্গে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আমি রসুন আর যে ভেজে রাখা পেঁয়াজটা সেইটা। তো এগুলোকে আমি ভালো করে এর সঙ্গে একই সঙ্গে মেখে নিচ্ছি। তো এর সঙ্গে দিয়ে দেবো আমি ধনে পাতা। তো কুচিয়ে রেখেছিলাম আমি অনেকটা ধনে পাতা, তো ধনে পাতাটাও এর সঙ্গে মাখিয়ে নেব। তো দেখতে কত সুন্দর লাগছে বলো, মনে হচ্ছে এটাই শুধু খেয়ে নিই। তো যাই হোক, তারপরে নিয়ে চলে এলাম ভেজে রাখা কচুরলতিটা। তো কচুরলতিটা আমি একসাথে ভালো করে ওটাকে আগে আলাদা করে মেখে নেব। তো কচুরলতিটা এক সাইডে মাখা হয়ে গেছে, এবার আমি পুরোটা একসঙ্গে মেখে নেব। তো দেখো আমি ভালো করে কত সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মেখে নেব। তো রেডি হয়ে গেল আমার আজকের কচুরলতির ভর্তা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, তোমরাও কিন্তু খেয়ে দেখো গরম গরম ভাতে কচুরলতির ভর্তা। আজকের মতো টাটা।